আপনারা দেখছেন Haldibari Times.
মানুষের আশঙ্কাই সত্যি হলো। বর্ষার প্রাগমুহূর্তে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন রেলের আন্ডারপাস। এক পশলা বৃষ্টিতেই হাঁটু জল আন্ডারপাসে। ভোগান্তি শুরু হয়েছে পথ চলতি মানুষসহ যানবাহনের। আন্ডারপাসটি তৈরির পর জমা জল নিষ্কাশনের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে সেটি সংস্কার করা হয়। তারপরেও অবস্থার কোনো উন্নতি না হওয়ায় ক্ষোভে ভুগছেন পুর নাগরিক সহ সংলগ্ন গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। হলদিবাড়ি পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুভাষপল্লী এলাকায় অবস্থিত রেলের আন্ডারপাস থেকে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। ইতিমধ্যে সে কাজ শেষও করেছে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা। শুক্রবার রাতের বৃষ্টিতেই পুনরায় জল জমতে শুরু করেছে ওই আন্ডারপাসে। ভোগান্তি শুরু হয়েছে পথ চলতি মানুষ সহ যানবাহনের। পুরোপুরি বর্ষা শুরু হলে আন্ডারপাসটি জলের তলায় চলে যাবে, এমন আশঙ্কায় ক্ষোভের সঞ্চার হয়েছে স্থানীয়দের মনে। ওই কাজের পরিকল্পনা ও কাজের মান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুরসভা সূত্রে খবর, সম্প্রতি জমা জলের দুর্ভোগ থেকে মুক্তি দিতে পুরসভার তরফে সেখানে নিকাশি নালা, পাম্প সেট বসানো ও আন্ডারপাসের সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। ফিফটিন ফাইন্যান্সের প্রায় উনিশ লক্ষ টাকা খরচ করে কদিন আগেই সেই কাজ শেষ করা হয়েছে। তারপরেও অবস্থার বিন্দুমাত্র উন্নতি হয়নি। স্থানীয় পুর নাগরিকদের অভিযোগ, এত টাকা খরচ করেও কাজের কাজ কিছুই হয়নি। দফতরের ইঞ্জিনিয়ার ও পুরো বোর্ডের অদক্ষতার কারণে সরকারের লক্ষ লক্ষ টাকা অপচয় করা হয়েছে। এ বিষয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান তারা। পুরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস বলেন, এদিন তিনি দফতরের ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে ওই আন্ডারপাসটি পরিদর্শন করেন। জল নিষ্কাশনের জন্য পূর্ব প্রান্তে থাকা নিকাশি নালাটির দৈর্ঘ্য বৃদ্ধি করার প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এতেই সমস্যার সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন।